আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ও বান্দা, কি পরিমাণ গুনাহ করেছো, কে কে গুনাহ করেছো, যার যার গুনার খবর সবাই তো জানি। আমি আর আপনি কি গুনাহ করেছি আপনি আর আমি ভালো জানি, কিন্তু মহান রাব্বুল আলামিন সুযোগ করে দিয়েছেন, বান্দারে যদি গুনাহ হয়ে যায় কি পরিমাণ গুনাহ করেছো, সমুদ্র সমপরিমাণ গুনাহ করেছো নাকি? ও বান্দা, কি পরিমাণ গুনাহ তুমি করেছো, পাহাড় সমপরিমাণ গুনাহ করেছো নাকি? ও বান্দা, সাগরের ফেনা পরিমাণ গুনাহ করেছো নাকি? কি পরিমাণ তুমি গুনাহ করেছো বান্দা? বান্দারে, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, দুটো ফোঁটা চোখের পানি ছেড়ে দাও রে বান্দা। তুমি বান্দা যদি খাঁটি তাওবা তুমি করতে পারো, নিশীতে নীরবে আমি আল্লাহকে ডাক দিয়ে যদি বলতে পারো, আল্লাহ আমি গুনাহ করেছি, আল্লাহকে ডাক দিয়ে দুটো ফোঁটা চোখের পানি ছেড়ে দিবেন। দুটো ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে যদি আল্লাহকে আপনি ডাকতে পারেন, আপনি যদি খাঁটি তাওবা করতে পারেন, মহান রব্বুল আলামিন জানায় দিয়েছেন, বান্দারে আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, তোর খাঁটি তাওবার কারণে তোর চোখ দিয়ে দুটো ফোঁটা পানি পড়লো রে বান্দা, তোর পানি দুটো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর পানি দুটো তোর গাল নাগাদ আসার আগেই আমি আল্লাহ তোর জিন্দেগির সকল গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান ভাইয়েরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা এক নাম্বার কাজ হলো আমি তোমার গুনাহগুলোকে নেকিতে কনভার্ট করে দেব, নেকিতে পরিবর্তন করে দেব। ইল্লা মান তাবা, এক নাম্বার কাজ হলো ভালো করে তাওবা করতে হবে, ফ্রেশ ভাবে তাওবা করতে হবে। দুই নাম্বার কাজ হলো ভালো করে ঈমান আনতে হবে। কেমন ঈমান এনেছিলেন সাহাবায়ে কেরাম? একজন সাহাবীর কথা মনে পড়ে গেল, যেই সাহাবী ঈমান আনার কারণে সকল অর্থ সম্পদ বিলীন করে দিয়েছেন, সেই সাহাবীটা ঈমান আনলো। চাচার কাছে সেই সাহাবীটা লালিত পালিত হয়েছিল। সেই সাহাবী যখন ঈমান আনলো, চাচার কাছে খবর গেল। চাচা আবার সেই ভাতিজাকে ডাক দিয়ে বলতেছে, ভাতিজা শুনলাম তুমি নাকি ঈমান এনেছো, মুসলমান হয়ে গিয়েছো। চাচা এবার ভাতিজাকে প্রশ্ন করার পর ভাতিজা এবার ডাক দিয়ে বলতেছে, চাচা আপনি শুনবেন কেন, আমি তো এটাকে উত্তম মনে করেই গ্রহণ করেছি, আর আমি দুনিয়ার কারো ঈমান আনি নাই, আমি একমাত্র ঈমান এনেছি একমাত্র আল্লাহর। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার চাচা ডাক দিয়ে বলতেছে, ভাতিজা তোমাকে আমি করজোর ভাবে অনুরোধ করতেছি, ঈমানটা ছেড়ে দাও, ঈমান আনা যাবে না, আমার খেয়ে আমার পরে তুমি ঈমান আনবে, বাপ দাদার ধর্মে তুমি তুমি চুনকালি লাগাবে, আমি এটা সহ্য করতে পারি না, তুমি ঈমানটা ছেড়ে দাও। ভাতিজা আবার ডাক দিয়ে বলতেছে, চাচা।